আচ্ছা, সাউন্ডগুলো শুনে তো তোমরা ভালোই বুঝতে পারলে যে পাঁপড়গুলো কতটা ক্রিস্পি হয়েছে আর আমি কিসের পাঁপড় বানাতে যাচ্ছি। এই যে দেখো, নিয়ে নিয়েছি সাবুদানা, এই সাবুদানারই পাঁপড় বানাবো আজকে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা শেয়ার করছি। দেখো, প্রথমেই সাবুদানাটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এটাকে একদম ওভারনাইট আমি ভিজিয়ে রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে দুই ঘন্টা থেকে তিন ঘন্টাও ভেজাতে পারো। আর এই যে দেখো কতটা সব জলটাই পুরো সোক করে নিয়েছে আর একদম খুব ভালোভাবেই ভিজে গিয়েছে, একদম নরম হয়ে গেছে। তো এইটাকে আমি দিয়ে দেব মিক্সার বলে। মিক্সারে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, যার জন্য আমি যতটা ধরে ততটা পরিমাণে আমি নিয়ে নিচ্ছি মিক্সার বলে। এরপরে প্রথমে দু একবার এমনি ঘুরিয়ে তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এই যে দেখো পেস্ট আমার রেডি হয়ে গেছে। একদমই সহজ এটা বানানো, কোনো রকম প্যারা ছাড়াই এটা বানানো যায়। এবার আমি পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিলাম আর যতটা পেস্ট হয়েছে তার ডাবল পরিমাণে জল দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এইভাবে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দুই চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হ্যাঁ, পাঁচ সাত মিনিট পরে কিন্তু এটার কালার চেঞ্জ হবে। এই যে দেখো পুরো ট্রান্সপারেন্ট কালার হয়ে গেল। এবার এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি এখানে শাহি জিরা, কালো জিরা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু ও পাঁপড়টা দেওয়া যাবে না। এই রকম অবস্থাটি এটাকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়টা খুবই সাবধানে, এই যে দেখো এই রকমই গাঢ় করবে, এর চাইতে বেশি গাঢ় করা যাবে না। এবার একটা পলি নিয়ে নিয়েছি। এবার ছাদের কড়া রোদ্রে এই পলিটাকে পেতে আমি এইভাবে পাঁপড়ের শেপ দিয়ে নেব। ব্যাস, একদম আর কোনো ঝামেলাই নাই। এখনই দেখতে কত সুন্দর লাগছে দেখো। অ্যান্ড এই যে দেখো সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা ভালোভাবে শুকাতে একদিন প্রায় লেগেই যায়, আর এক ঘন্টা পরেই তোমরা এটা ভালোভাবে বুঝতে পারবে যে এই রকম উঠে উঠে যাচ্ছে। তখন তোমরা এক পিসটা এইভাবে উল্টে দিতে পারো। এইভাবে উল্টে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে দেখো ফাইনালি সবগুলো শুকিয়ে গেছে। এই যে দেখো একদম সুন্দর ঝকঝকে ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে যেও। এই পাঁপড়টা প্রথম আমি খেয়েছিলাম হায়দ্রাবাদে, খুবই সুন্দর লেগেছিল আমার, তো আমিও এখানে ট্রাই করলাম। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। বাজার চলতি পাঁপড় না কিনে এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সহজে আর খেতেও খুব সুন্দর হয়। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে।